Action, action. অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের ঘর বাড়ি থেকে আপনাদেরকে উচ্ছেদ করে দিবে, নেত্রকোনাবাসী এটা মেনে নেবে না। নেত্রকোনার প্রত্যেকটি মানুষের আপনারা পরিবারের একটি অংশ। আপনাদেরকে যদি উচ্ছেদ করে দেয় এই সরকার, আপনাদেরকে যদি উচ্ছেদ করে দেয় এই প্রশাসন, তাহলে প্রত্যেকটা মানুষকে উচ্ছেদ করে দিতে হবে। আমরা স্বেচ্ছায় আমাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ হয়ে রাজপথে আপনাদের জন্য অবস্থান নিব। এই শহরে প্রতিনিয়ত অনিয়ম বিশৃঙ্খলা চলছে, তখন প্রশাসন কি করে? প্রতিনিয়ত চুরি ছিনতাই হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, প্রশাসন তখন কিছু করতে পারে না। প্রশাসন শুধু পারে গরিবের পেটে লাথি দিতে। এই প্রশাসন তো আমরা চাই নাই, এই জন্য তো Bangladesh এ গণ অভ্যুত্থান হয় না। 24-এর গণ অভ্যুত্থানের পরে কেউ যদি আস্পর্ধা করে গরিবের পেটে লাথি মারবে, সাধারণ জনগণের পেটে লাথি মারবে, তাইলে যে জনগণ ফেসিস্ট হাসিনা, ফেসিস্ট সরকারকে হটিয়েছিল, সেই জনগণ সবাই রাস্তায় নেমে যাবে। আমরা প্রশাসনের কাছে জানতে চাই তারা আসলে চাইটা কি, তারা কোন জায়গায় উচ্ছেদ করবে এবং কোন জায়গায় উচ্ছেদ করবে না। আমরা এইখানে তাদের থেকে সঠিক সিদ্ধান্ত জানার পরে এই জায়গা থেকে উঠব, এছাড়া এই জায়গা থেকে চুল পরিমাণ নড়ব না। প্রয়োজনে আপনাদের জন্য আমরা সবাই জীবন দিব। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, অ্যাকশন, অ্যাকশন, অবৈধ উচ্ছেদ।